হ্যাঁ, লঙ্কা দিছো কেন?
লঙ্কা দিয়ে দিয়েছি।
শীত প্রচন্ড পড়েছে, আর তাছাড়া রোদও আছে, দুপুরবেলা ভালোই রোদ পড়েছে। আর এই যে দুই বই ওইখানটায় গিয়ে টমেটো মাখা খাচ্ছে, দেখি আমি যাচ্ছি টমেটো মাখা খেতে। দেখো দুই বউ টমেটো মাখা খাচ্ছে। কি কি বলছো?
প্রিয়াঙ্কারে নিয়ে ভিডিও হবে।
কি ভিডিও?
যাবো আমরা পার্কে যাবো কালকেই, চালিয়ে আসলে ভালো হবে।
তারপর এ দেখো ওই যে টমেটো মাখা খাচ্ছে ম্যাডামরা, এই যে এখানে বসে। এই দুপুরবেলা মানে শীতকালে টমেটো মাখা খেতে ভালো লাগে, আর প্রচন্ড রোদে তাকাতে পারছি না।
হ্যাঁ, শীতকাল গরমকাল যে কোনো দিনই
তাকানো যাচ্ছে না।
হ্যাঁ ভালোই রোদ পড়েছে, কিন্তু সেই শীতও সেরকম আর রোদও ভালোই রোদ দিয়েছে, বুঝেছো?
আমাদের টমেটো মাখা সেই লেগে। খাবা তুমি?
দাও
দাও, খাওয়াই দিচ্ছি, তোমার সৌভাগ্য তোমার।
এ মা,
কি
পাথর কেন এর মধ্যে?
কই পাথর? পাথর দেখি।
হ্যাঁ, তেঁতুলের মধ্যে ছিল।
এ তাই তো।
নাকি প্রাণ করতেছে আমার সাথে?
না না, তো প্রাঙ্ক করবো কেন? না না, কেন প্রাঙ্ক করবো? কে কাজ নাই কেন? কেমন খেতে তাই বলো।
রঙ দিও না,
হ্যাঁ,
ভালো লাগে তো
হুম,
এমনি শীতকালে ভালো লাগে বুঝলে টমেটো মাখা। হ্যাঁ লঙ্কা দিছো কেন?
লঙ্কা দিয়ে দিয়েছি।
জমে টক হয়েছে বাবা।
হ্যাঁ জল দে। ও বাবা, লবণ চিনি আছে? চিনি
না, লবণ আছে।
না চিনি না।
আর কি মারতে মারতে লঙ্কা খাওয়া দিছে আমার।
একটুখানি লঙ্কা দিয়েছি তো এত ঝাল লাগছে। না লবণ লবণ।
পাকা খালে একটু লঙ্কা ঝাল না হলে ভালো লাগে না।
তুমি তো আমার সাথে প্রাঙ্ক করো শুধু। আমি তো তোমার সাথে একটু প্রাঙ্ক ভালোভাবে একটু করবো তাই ভাবছি।
এটা প্রাণ, এটা হচ্ছে অত্যাচার।
প্রাঙ্ক না, অত্যাচার।
সবসময় অত্যাচার করে, এই এত জ্বালা, তাই কি সবসময় অত্যাচার।
অত্যাচার করে।
পানের থেকে একটু চুন খুসলি হয়, এই এইটা কেন আন করনি, এইটা কেন আনোনি, এইটা কেন আনোনি। সকালবেলা রেশন তুলতে যাবো, রেশন তোলা যায়নি, কাস্টমার এসে দোকানে কাজ করতে, রেশন তুলতে যায়নি, বা শুরু হয়ে গেছে। হ্যাঁ রেশন তোলা যাওয়া লাগবে না, যাও।
হ্যাঁ, সকালে আমি রান্না করবো। আমার রান্না না করে বসে রয়ে গেছে তোমার।
আপনার রান্না করবে তা কি হয়েছে? একদিন রান্না না করলে কি হয়? ও বাইরের খাবার খেলে কি হয়?
বললাম কচুরি খাবো,
মধুর কচুরি।
বাবা
খালা তো
না, লালটু আনছিল, লালটু এনে খাওয়াইছিল।
বাহ,
একজন খাওয়াইনি, আরেকজন খাই
দাও আমি একটু খাই দাও।
খাও, তোমার ধরে রাখতে দাও।
নিয়ে তো
তুমি তো রঙে খাওয়াবা, আমার চিনি না, আমি নিজে নিজে খাবো।
জমি টক।
অনেকটা তো মাখাইছো। হ্যাঁ
তা শীতকালে ভালো লাগে। টমেটো উঠেছে না, টমেটোটার দাম কম, ওই জন্য এখন শুধু টমেটো মাখা খাইতে হবে।
সব ঠিক আছে, কিন্তু সে বাগদিঘির মতন মাখাইছে মনে হচ্ছে।
কিসে বাঘ দিকে মতন মাখাইছি? শুধু মানে উল্টো পাল্টা কথা বার্তা। কোথায় বাঘ দিকে মতন মাখাইছি? তেঁতুল দিয়ে।
প্রথম কামড় দিলাম, একটা পাথর পেলাম, তারপরে আবার কামড় দিলাম,
আরে পাথর মনে হয় ওই ছিল, তেঁতুলে ছিল।
তারপরে আবার কামড় দিলাম, এ দেখি সেই তেঁতুলের সেই ইগুলো, মানে উপরে চামড়া থাকে না, শক্ত শক্ত। ধরো এবার যদি খাওয়ার সময় যদি সব বাদে, তাহলে তো মনে হচ্ছে বাগদিঘির মতনই মাখাচ্ছ।
বাঘ দিকে মতন মাখাচ্ছি, খাই দাই কাজ নাই তো বাঘ দিকে মতন মাখাচ্ছে।
বাগদি বাগদিরা আমাদের থেকে ভালো।
হুম হুম
আমরা মাখা খাচ্ছি এদিকে বসে, আর তুমি ক্যামেরা নিয়ে চলে আইছো,
হুম ক্যামেরা কোথায়? ফোন।
ব্লগ করতে ফোন নিয়ে চলে আইছো।
হুম হুম
আবার পাথর
শুধু পাথর কেন তো?
তেঁতুলে পাথর গো, তেঁতুলে মনে হয় পাথর,
হুম,
তেঁতুলাই হবে, তাছাড়া টমেটো কি করে পাথর?
পাথর দিয়ে ওয়েট বাড়াইছে নাকি?
তাই হবে। মাখাটাই পুরো একদম ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে গেল।
হুম,
এত সুন্দর মাখা হয়েছে, যে দেখবে তারই লোভ লাগবে। একটু দেখাও।
এই যে মাখা খাচ্ছি, এই যে মাখা তো দেখতে সুন্দর, কিন্তু কিন্তু ওই
খেতেও সুন্দর। তুমি খাও তো, খাওয়া লাগবে না তোমার, খাবা না তাই ছাড়ো ওইখান থেকে।
যে তুমি মনে হচ্ছে যে বালি মালি দিয়ে মাটি মাটি দিয়ে মাখাইছে মনে হচ্ছে।
হয় বালি, তাই তো আবার খাচ্ছে মধু মধু করে।
ভালো লাগছে খেতে, কি করবো, ওই জন্য খাচ্ছি।
আমরা বাবা গরিব কারা মানুষ, আমরা বাবা বড় লোক, ওই জন্য আমরা মাখার মধ্যে বালি মালি দিয়ে মাখাইছি।
হুম।